আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে আমাদের এই শীতে প্রায় 5 বিঘার মতো সরিষা লাগানো হয়েছে। তো আমি আজকে আমার দৈনন্দিন কাজের পাশাপাশি সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠে আমি আমাদের আরেকটা জমিতে গিয়েছিলাম। ওই জমিতে মূলত আমরা এবার কুমড় লাগাবো। মূলত যে কোনো কিছু করার আগে জমি চাষযোগ্য করতে হয়। এরকম শাকসবজি আবাদে আমরা মূলত রাসায়নিক সারের বদলে জৈব সারটা বেশি ব্যবহার করে থাকি, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ফাউস বলে। ফাউস মূলত গোবর আর চুলার ছাই থেকেও গ্রামে মানুষ উৎপন্ন করে থাকে। একটা জায়গায় স্তূপ আকারে গোবর আর ছাই নিয়মিত ফেলে রাখা হয়, আর এর মাধ্যমে এই সারটা উৎপন্ন হয়। আজকে সকালে অনেক কুয়াশা ছিল, এরপরও আমি দেখতেছিলাম অনেকে কুয়াশাকে উপেক্ষা করে সরিষা ওঠাচ্ছে, কেউ ধান রোপণ করছে। তো প্রতিদিনের ন্যায় আজকে সকালে আমি পুকুরে খাবার দিচ্ছিলাম। পুকুরে খাবার মূলত আমাকে প্রতিদিনই দিতে হয়। এখন শীত তুলনামূলক একটু কমে যাওয়ায় আমি পুকুরে খৈলের পাশাপাশি রেডি ভাসমান ফিড দিচ্ছি, কারণ শীত কমে যাওয়ায় পুকুরে খাবারের মাত্রা এখন বেশি লাগে। পুকুরে খাবার দেওয়া শেষ করে আমি আমাদের সরিষা খেতে যেয়ে দেখি ইতিমধ্যে দুইটা খেতে সরিষা তোলা শেষ, বাড়িতে নিয়ে আসার প্রস্তুতি চলছে। মূলত দুইটা ক্ষেতের সরিষা উঠানোর মতো উপযুক্ত হয়েছিল। আমি কিছু শর্ট ভিডিওতে রিলস আকারে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আপনারা হয়তোবা দেখতে পেরেছেন। মাশাআল্লাহ, এত ভালো সরিষা হয়েছে বলে বোঝানোর মতো না। এবারে সরিষার দাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইতিমধ্যে 3200 টাকা মন দরে বিক্রি হচ্ছে। এত দাম হওয়ার পেছনে কারণ হলো সয়াবিন তেলের আকাশচুম্বী দাম। ভিডিওতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি মূলত সম্পর্কে আমার ফুপা হয়। প্রতি বছর এমন ভালো দামের আশাতেই হয়তো কৃষক শস্য ফলায়। এর সঠিক দামটা যদি না পায় তাহলে আসলে হয় না। একটা জমিতে ফসল রোপণ থেকে উঠানো পর্যন্ত কি পরিমাণে যে খরচ হয় এটা আসলে দেখলে বুঝতে পারবেন। আর যারা এর সাথে একটু জড়িত আছেন তারা হয়তো বা বুঝবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।